মান সম্মান এমনিতেই কম, বাকি যেটুকু ছিল সেইটুকু ধুলে মিশিয়ে যাবে। থাক বাবা, টাকানোর দরকার নেই, এমনিতেই ভালো। তন্নি বেশ কয়েকবার আর চোখে তাকিয়েছে অর্ণবের পানে। খাওয়া দাওয়া শেষে অথৈ তন্নিকে তন্নির রুমে নিয়ে যায়। তার মনোভাবনা এবার অর্ণবকেও পাঠাবে এখানে এবং দুজনকে একটু প্রাইভেসি দিবে। তন্নিকে বসিয়ে রেখে চলে যায় অর্ণবকে ডাকতে। তন্নি আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। তারেক এবং আনোয়ার গিয়েছে একটু হাঁটতে। খাওয়া দাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করা তারেকের ছোটবেলার অভ্যাস। তাকেই সঙ্গ দিতে আনোয়ার বেরিয়েছে। আশা বেগম এবং ইতি বেগম গল্প করছে। তামিম এবং অর্ণব ফোন দেখছে। অথৈ অর্ণবের সামনে দাঁড়িয়ে তাকে ইশারায় যেতে বলে। অর্ণব শুকনো ঢোক গিলে এক পলক তাকায় তামিমের পানে, তারপর বলে ওঠে,
না বাবা, আমি গেলাম। আর এই বিচ্ছুটা লুকিয়ে চুকিয়ে সব দেখে নিল, তারপর সেটা যদি ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে দেয়, তখন লজ্জায় আমি মূর্ছা যাব। থাক বাবা, দরকার নেই প্রাইভেসির।
অথৈ কিটকিটিয়ে হেসে ওঠে। তামিম ভ্রুকুচকে বলে।
আমায় কিছু বললে?
অর্ণব একটু হাসার চেষ্টা করে বলে,
না না, আমার ঘাড়ে কয়টা মাথা যে তোমায় কিছু বলবো।
সাগর বেশ কয়েকদিন যাবৎ প্রস্তুতি নিচ্ছে তন্নিকে মনের কথা জানানোর। অকপটে বলে দিবে।
Tonni, I love you. Will you be my mine?
Tonni তখন রিজেক্ট করে দিলে কি হবে? কিভাবে নিজেকে সামলাবে? কিভাবে বোঝাবে? শুকনো ঢোক গিলে সাগর। তন্নির ব্যাপারে সে ভীষণ সতর্ক, কোনো মতেই হারাতে চায় না মায়াবতীকে। ডাগর ডাগর চোখের অধিকারিণী শুধুমাত্র সাগরের হবে, হতেই হবে। তন্নির ব্যাপারে সব থেকে বেশি সাহায্য কেউ করতে পারলে সে অথৈ। তন্নির কাছে পৌঁছানোর একমাত্র উপায় অথৈ। অথৈয়ের সামনে যদি সাগর নিজের মনের বক্তব্য পেশ করে, অবশ্যই অথৈ তাকে সাহায্য করবে, তন্নিকে বোঝাবে। এবার সব থেকে আগে অথৈয়ের মনে জায়গা করে নিতে হবে। নিজ কক্ষে পায়চারি করতে করতে ভাবছিল সাগর, এই তো আর মাত্র 4 দিন পরেই তার ভাইয়ের সাথে আর্থির বিয়ে। সেই বিয়েতে তন্নি অথৈ দুজনেই উপস্থিত থাকবে। সাগর মন ভরে দেখতে পারবে তন্নি নামক মায়াবতীকে, আর বোঝাতে পারবে অথৈকে। প্রশান্তির হাসি হাসি সাগর তন্নিকে শেষবার দেখেছিল কলেজে, সেটা 5 দিন পেরিয়ে গেছে। এর মধ্যে না মেয়েকে কলেজে এসেছে আর না দেখা হয়েছে সাগরকে।
মেয়েটা কেন যে বোঝে না, তাকে না দেখলে সাগরের হৃদয় পুড়ে, হৃৎপিণ্ড ধকধক করে, অশান্তি লাগে। পার্সোনাল ফোনও নেই মেয়েটার যে কল করবে। এই যুগের মেয়ে হয়েও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ নেই, একটা ফোন পর্যন্ত নেই। কোথায় যাবে সাগর এই মেয়েকে নিয়ে? তবে ভালোই হয়েছে এত স্মার্ট নয়, স্মার্ট হলে সাগরেরই ঝামেলা হতো। এত সব ভাবনার মাঝেই সাগরের ফোন বেজে ওঠে। সাগর নিশ্চিত অথই কল করেছে। মেয়েটা মাঝে মধ্যে কল করে সাগরকে। কেমন আছেন, কি করেন, বাসার সবাই কেমন আছে, এমন টুকটাক খবর বার্তা নিয়ে কল কেটে দেয়। সাগর ঠিক বুঝতে পারে না মেয়েটার কথার ধরন। কখনোই সাগরকে বেশি প্রশ্ন করবে না, সাগর করলেও উত্তর দিবে না। শুধু নিজে যে কয়টা প্রশ্ন করার জন্য কল করে সেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেলেই হয়ে গেল। সাগর একটু সময় নিয়ে কল ধরে। এই রমণীর অ্যাটিটিউড আবার আকাশ ছুঁই ছুঁই। একদিন কল কেটে কল ব্যাক করেছিল, সে কি রাগ মহারানীর, ইচ্ছে মতো কথা শুনিয়েছে সাগরকে। একবার সরি বলার সুযোগ দেয়নি। তারপর থেকে দ্বিতীয়বার এমন ভুল করে না সে।
ভালো আছেন সাগর ভাইয়া?
বেশ মিষ্টি করে কথা বলে মেয়েটা, ফোনে তো তেমনই শোনায়। এই মেয়েটির সাথেও দেখা হয় না বেশ অনেক দিন হলো। সাগর মৃদু হেসে জবাব দেয়,
আলহামদুলিল্লাহ, তুমি?
উত্তর দেয় না অথই। সাগরও দ্বিতীয়বার জিজ্ঞেস করে না। কেটে যায় 2-3 মিনিট। এবার অধৈর্য হয় সাগর, ভ্রু কুঁচকে বলে,
কথা বলছো না যে?
মিট করতে চাই আপনার সাথে। ফ্রি আছেন কাল?
এমন কথা আশা করেনি সাগর, তাই একটু চমকালো। মেয়েটি হঠাৎ দেখা করতে চাইছে কেন? কিছু হয়েছে কি? জিজ্ঞেস করবে কি করবে না ভাবতে ভাবতে অথই আবারও বলে ওঠে,
কাল কলেজে অপেক্ষা করব, সময় হলে একটু আসিয়েন।
বলেই কল কাটে। আহাম্মকের মতো তাকিয়ে থাকে সাগর। কি হলো এটা? অবশ্য বরাবরই এমন হয়ে আসে। নিজ বক্তব্য শেষ করে কল কাটে অথই। নতুন কিছু নয়, তবুও আশ্চর্য হয়েছে সাগর। 2 দিন একটানা বৃষ্টি পড়েছে, সারা দিন রাত একই রকম বৃষ্টির ধাঁচ, না বেশি না কম। ঝিরিঝিরি শব্দে মাতোয়ারা চারিপাশ। ফোঁটা ফোঁটা বৃষ্টির শব্দে হৃদয় নেচে ওঠে ক্ষণে ক্ষণে। বাসা থেকে বের হওয়ার উপায় নেই, কাদা পানিতে মাখামাখি। ঘরে বসে বোর হচ্ছে অর্ণব। মন মেজাজ তুরঙ্গে, কেউ কিছু বলতেই ছ্যাঁত করে উঠছে। মনটা পাগল পাগল। আশা বেগম খিচুড়ি চাপিয়েছে চুলায়, গরুর মাংস রান্না হয়ে গিয়েছে আগেই।
আরতি শিল নোড়ায় কালো জিরে এবং শাক পাতা মিশিয়ে বেটে নিচ্ছে। এরপর বাটবে কুচো চিংড়ি, তারপর চ্যাপা শুটকি। ইতিমধ্যে আলু ভর্তা, বেগুন এসব শেষ হয়েছে। অর্ণব সোফায় বসে ল্যাপটপ দেখছে। কারেন্ট যাচ্ছে আর আসছে। ফোনে চার্জ নেই, পাওয়ার ব্যাংক অথই নিয়ে নিয়েছে। বেজায় বিরক্ত অর্ণব। আনোয়ার গিয়েছে তন্নিকে আনতে। এই বৃষ্টিতে ভিজে ভিজে রওনা হয়েছে তারা। ইতিমধ্যেই খবর পেয়ে গিয়েছে অর্ণব। মনে মনে সে মোটেও খুশি নয়। ওয়েদার খারাপ, এর মধ্যে আপন বউ চারিপাশে ঘুরঘুর করলে নিজেকে সামলানো দায় হয়ে পড়বে। মেয়েটা এই ওয়েদারে এখানে এসে মোটেও ভালো কাজ করছে না, এর জন্য মাসুল দিতে হবে। আশিক মেসেজ দিচ্ছে অর্ণবকে, একটার পর একটা মেসেজ দিয়েই যাচ্ছে। কারেন্ট বাবাজিও চট করে চলে যায়। এই 10 মিনিট হবে এসেছিল। ল্যাপটপের মেয়াদ শেষ। ঠাস করে বন্ধ করে ফেলে অর্ণব। ছুঁড়ে মারে অন্য সোফায়। হাত বাড়িয়ে ফুলদানির পাশ থেকে ফোন তুলে নেয়। 30% চার্জ হয়েছে। 10 মিনিটে 30। বাহ, মোবাইল ভালো হয়ে গেছে। ডাটা অন করতেই নোটিফিকেশনের ধুম পড়ে। সব টেক্সট আশিকের। এত মেসেজ পড়তে ইচ্ছে করছে না অর্ণবের, তাই কল করে। কল ধরতে সময় নেয় না আশিক, চট করে ধরে ফেলে এবং ভয়ার্থক স্বরে বলে।
ভাই, ওয়েদার খারাপ, বউ পাশে থেকে সরছেই না, অঘটন ঘটে যাবে, কি করব বল? চল কোনো ক্লাব টলাবে গিয়ে সময় কাটিয়ে আসি।
অর্ণবের ইচ্ছে করে কঠিন কিছু গালি আওড়াতে। নেহাত অর্ণব ভদ্রপোলা, তাই গালি গিলে ফেলে। শান্ত স্বরে বলে।
ক্লাবে তোর নানি আজ ফের রাত মজা হুয়ে গান গাইছে আর তামান্নার মতো টাম্বি দেখাচ্ছে, চল দেখে আসি।
আশিক বলে ওঠে।
আমার নানি বইরা মানুষ, নাচতে পারবে না।
সালা মাথা গরম, ফোন রাখ।
সলিউশন দে ভাই।
বউ থাপড়ে রুম থেকে বের করে দে সালা।
ঠান্ডা তো, বউ ছাড়া তো ঘুম হবে না।
I fuck, phone রাখ বাল, নিজের জ্বালায় বাঁচি না।
কল কাটে অর্ণব। আশিক আহাম্মকের মতো খানিকক্ষণ তাকিয়ে থাকে। করলোটা কি ভাই? জাস্ট একটু সলিউশন চাইলো, তাতে এত কঠিন গালি। আধ ভেজা হয়ে শ্বশুর বাড়িতে প্রবেশ করে তন্নি। জামা কাপড়ের ব্যাগটা শুধু অক্ষত আছে, সেটা বাঁচাতেই আনোয়ার এবং সে ভিজেছে। গাড়ি হর্ন বাজাতেই অথই নিজ কক্ষ থেকে দৌড়িয়ে বেরিয়েছে। তন্নি জামা কাপড় টেনে মাথা ঘুমটা দিয়ে এগিয়ে আসে। অর্ণব তাকিয়ে থাকে। তন্নির চোখ এখনো অর্ণবের দিকে পড়েনি। অথই দৌড়ে এসে তন্নিকে জড়িয়ে ধরে।
জান, তুই তো ভিজে গিয়েছিস, চল চল চেঞ্জ করবি।
আন্টির সাথে দেখা করে আসি।
পরে করিস, ঠান্ডা লেগে যাবে।
অগত্যা অথইয়ের সাথে চলে যায় তন্নি। আনোয়ারও নিজ কক্ষে চলে যায় চেঞ্জ করতে। অধৈর্য অর্ণব অথইদের পেছন পেছন যায়। তন্নি বাথরুমে ঢুকে পড়ে প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে। অথই তন্নির বাকি জামা কাপড় বের করতে থাকে ব্যাগ থেকে। তখনই অর্ণব আসে, মাথা নিচু করে সিরিয়াস ভঙ্গিমায় বলে,
মাম্মাম ডাকছে তোকে, এক্ষুনি যেতে বলল।
যাচ্ছি, তোর পাওয়ার ব্যাংকে কারেন্ট না আসা পর্যন্ত পাবি না বলে দিলাম।
লাগবে না, তুই যা।
অথই চলে যায়। রুম থেকে অথই বের হতেই অর্ণব ঠাস করে দরজা আটকে দেয়। দরজার সাথে পিঠ ঠেকিয়ে জোরে জোরে শ্বাস টানে। বৃষ্টির বেগ বোধ হয় বাড়লো এখন। এতক্ষণ ঝিরিঝিরি শব্দ আসলেও এবার ঝমঝম শব্দ হচ্ছে। শুকনো ঢোক গিলে অর্ণব বড় বড় পা ফেলে এগিয়ে যায়। বাথরুমের দরজায় দুবার টোকা দেয়। ভেতর থেকে তন্নি বলে,
জামা কাপড় এনেছি আমি, তোয়ালে আনতে ভুলে গিয়েছি, এনে দেন তো।
অর্ণব আবারও টোকা দেয়। তন্নি দরজা খুলে দেয়। মুহূর্তেই অর্ণব দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ে। বড় বড় নয়নে অর্ণবের পানে তাকায় তন্নি, পরপরে নিজের দিকে তাকায়। ওড়না সরিয়ে ফেলেছে আগেই। ভিজে জবুথুবু কামিজটা লেপ্টে আছে দেহের সঙ্গে। হাত বাড়িয়ে ওড়নাখানা ধরতে চায় তন্নি। অর্ণব বাধা দেয়, ধরে ফেলে তন্নির হাত, একটানে কাছে নিয়ে আসে, ফিসফিস করে বলে,
জান, এইভাবেই ভালো লাগছে, ওসব ঝামেলার দরকার নেই।
লজ্জায় কান গরম হয়ে ওঠে তন্নির। চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। হাত পাও মৃদু কাঁপছে। এটা ঠান্ডায় নাকি অর্ণবের ছোঁয়ায় বুঝতে পারে না তন্নি। কম্পনরত তন্নির অস্বস্তি বাড়িয়ে দিতে অর্ণব চট করে কামিজের ফাঁকে এক হাত গলিয়ে দেয়, অপর হাত রাখে তন্নির গালে। একটু চাপ প্রয়োগ করে মুখটা উপরে তোলে এবং ওষ্ঠের ভাঁজে ওষ্ঠ পড়ে নেয়। ছটফটিয়ে ওঠে তন্নি। মুখ এদিক ওদিক নাড়িয়ে সরে আসতে চায়। অবাধ্য অর্ণব হাত গলিয়ে দেয় স্পর্শকাতর স্থানে, খামচে ধরে শক্ত করে। উম উম শব্দ করে ওঠে তন্নি। স্থির হয়ে দাঁড়ানো বাদে আরো বেশি ছটফট করতে থাকে। রাগ হয় অর্ণবের।
বাল, একটু শান্তি পেতে দাও। এমন ব্যাঙের মতো লাফালাফি করলে হাত বা বেঁধে তারপর।
বলি আবারও পুরো ওষ্ঠের ভাঁজে ঘর্ষণ এবং বেহায়া হাতের অসহ্য বিচরণ বাড়িয়ে দেয়। ভালো করে শ্বাস টানারও সুযোগ দেয়নি। কেঁপে ওঠে তন্নির ছোট্ট সত্তা। লোকটা কি পাগল হয়ে গেল? এত উন্মাদের মতো করছে কেন?
ভালো লাগা খারাপ লাগার গতিবিধে বাধা পড়ে যায়। ছটফট থামিয়ে আশকারা দিতে গিয়েও পারে না। চিনচিন ব্যথা করে উঠছে, ফের আর্তনাদ করে ওঠে। বৃষ্টির শব্দে তন্নির আর্তনাদ অর্ণবের কান অব্দি পৌঁছায় না। যখন চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে পানি, তখন অর্ণব তাকায় তন্নির মুখপানে। অসহায় দৃষ্টিতে অর্ণবকে থামাতে বলছে তন্নি। অর্ণব ওষ্ঠ ছেড়ে দেয়। দুজনই হাঁপাচ্ছে পাল্লা করে। হাত সরায় না অর্ণব, বরং কামিজের গলা নিচের দিকে টানতে টানতে অধৈর্য স্বরে বলে,
আর একটু সহ্য করে নাও জান, পরে আরাম পাবে, প্রমিস।
বৃষ্টি থেমে গেছে একদম হুট করেই। এই তো কিছু মুহূর্ত পূর্বেই ঝমঝম শব্দে মুখরিত হচ্ছিল চারিপাশ, এখন শুনশান নীরবতা। ছোট্ট বাথরুমে দুই নরনারীর ভারী শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। হাত পা ছেড়ে দিয়েছে তন্নি, হাঁটু মুড়ে বসে পড়েছে ফ্লোরে। অর্ণব নিজ কোমরে হাত দিয়ে দাঁত দ্বারা ঠোঁট কামড়ে কিছু চিন্তা করছে, গভীরভাবে ভাবছে কিছু। ভাবনার বিষয়টা তন্নি। এভাবে কন্ট্রোলেস হয়ে এখানে রোম্যান্স শুরু করা একদমই উচিত হয়নি। ভাবনার মাঝে উচ্চ শব্দে দরজায় করাঘাত হওয়ার শব্দ শোনা যায়। অথইয়ের ননস্টপ ডাক ভেসে আসছে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে অর্ণব।
আরে ভাই, বিয়ে করা বউ, একটু প্রাইভেসি দিবি না? ফুপি ডাক শোনার কি ইচ্ছে নেই? বেয়াদব মেয়ে।
অর্ণবের ঠোঁটের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসে অশ্লীল কিছু বার্তা। তন্নি শুকনো ঢোক গিলে, এই মানুষটাও এমন গালি দিতে জানে? অর্ণব ঝুঁকে তন্নির দিকে, ভেজা টকটকে লাল রং ধারণ করা ওষ্ঠে হাত বুলিয়ে বলে,
আসছি, হ্যাঁ, রাতে আমার কাছে না গেলে অথই সামনে থেকে তুলে নিয়ে যাব। Mind it.
হাত সরিয়ে নিতে চাইলে তন্নির হাতের উপর হাত রাখে। দৃষ্টি মেলে তাকায় অর্ণবের মুখপানে। প্রেয়সীর চোখের ভাষা পড়ে নেয় অতি দ্রুত। মৃদু হেসে বলে,
সেম ফিলিংস জান, উস্কে দিও না প্লিজ।
বেরিয়ে যায় অর্ণব, রেখে যায় লজ্জা এবং অস্বস্তিতে জর্জরিত তন্নিকে। অর্ণবের কালো রঙের টি শার্ট ভিজে জবুথুবু হয়ে গিয়েছে। শুধু টি শার্টই ভিজেছে, আর কিছু না। অথই ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। নিজেকে একবার ভালো করে দেখে নেয়। না, সবটাই ঠিকঠাক, শুধু টি শার্টে সমস্যা। ঝাঁকড়া চুলগুলো বাঁ হাতে পেছনে ঠেলে দরজা খুলে দেয়। অথই রাগী দৃষ্টিতে তাকায় অর্ণবের পানে।
কখন থেকে ডাকছি, দরজা বন্ধ করে হাডুডু খেলছিলি?
অথইয়ের ভোতা নাক টেনে অর্ণব বলে ওঠে,
খেলতাম, মানুষ পেলাম না।
বলেই বেরিয়ে যায় কক্ষ থেকে। নাক মুখ কুঁচকে নিজের নাকে হাত ঘষে অথই। পেছন থেকে বলে অনেক কিছু, তবে অর্ণব ফিরেও তাকায় না। অর্ণবকে বকে এবার বাথরুমের সামনে গিয়ে দাঁড়ায় অথই। ধীর গলায় বলে,
আর কত তনি, জলদি বের হ, ঠান্ডা লেগে যাবে।
তন্নি যেন এই ডাকের অপেক্ষায় ছিল, তাই চটজলদি ড্রেস পাল্টে বেরিয়ে পড়ে। হাত পা এখনো কাঁপছে, ওড়না দ্বারা গলা ভালো করে ঢেকে এসেছে, জখম হয়ে গিয়েছে। রাক্ষস বেটা কামড় দিতে দিতে তন্নি সুন্দর গলাখানা অসুন্দর বানিয়ে ফেলেছে। অথই বিছানা ঝাড়তে ঝাড়তে এক নজর তাকায় তন্নির পানে, ঝাঝালো স্বরে বলে,
কাঁপছিস ঠান্ডায়, আরো কিছুক্ষণ সময় নিয়ে গোসল করতি, তাই ঠান্ডা কম লাগতো।
তন্নি একটু হাসার চেষ্টা করে ব্যালকনির দিকে ছোটে, ভেজা জামা কাপড় মেলে দিয়ে আয়নার সামনে বসে পড়ে। ঠোঁট দুটো ফুলে গিয়েছে। অথইয়ের পানে একবার নজর দেয়, সে পড়া টেবিল গোছাচ্ছে। তন্নি লুকিয়ে চুকিয়ে ওড়না সরায়, দেখে ক্ষত ইতিমধ্যে কালশিটে হয়ে গিয়েছে, চারটা দাঁতের চিহ্ন স্পষ্ট। মনে মনে বেশ কয়েকটা গালি দেয় অর্ণবকে, লোকটা এতটা বেপরোয়া কেন? একটু ধৈর্য সহ্য কিছুই নেই। আর্থি ডাকছে খেতে। অথই তন্নির হাত টেনে নিয়ে যায়। তন্নি যেতে চাচ্ছিল না, যাবে কিভাবে? ওই লোকটার সামনে পড়লেই তো লজ্জায় মরি মরি অবস্থা হয়ে যায়। অর্ণব আগে থেকে বসেছিল ডাইনিং টেবিলে। ইতিমধ্যে দুটো আলুর চপ এবং এক পিস ইলিশ মাছ সাবার করে ফেলেছে। একটু খিচুড়িও মুখে তুলে টেস্ট করে নিয়েছে। আর্থি সবার প্লেটে খাবার দিচ্ছে। আনোয়ার নিজ কক্ষে। খিচুড়ি তিনি পছন্দ করে না, তার জন্য এখন ভাত চড়িয়েছে আশা বেগম। অথই এবং তন্নি আসতেই অর্ণব হুঁশিয়ারি দিয়ে বলে ওঠে।
অথই আমার বউকে আমার পাশে বসতে দে।
অথই ভেংচি কাটে। তন্নি লজ্জায় মাথা নিচু করে ফেলে। মান সম্মান আজকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিবে এই লোকটা, বেশ বুঝতে পারছে। অথই আঙ্গুল তুলে কিছু বলতে যাবে, তার আগেই আর্থি বলে।
অথই, বসতে দে। জামাইবউ পাশাপাশি বসলে ভালোবাসা বাড়ে।
অথই আর কিছু বলে না। তন্নিকে বসিয়ে দেয় অর্ণবের পাশে। আর্থি সবার প্লেটে খাবার বেড়ে দেয়। অর্ণব এক মনে খেয়েই চলেছে। ভীষণ ভালোবাসে সে খিচুড়ি খেতে, অথইও তেমন। আরতি খাচ্ছে আবার ফোন দেখছে। তন্নি আর চোখে সবাইকে একবার পরখ করে একটুখানি খিচুড়ি মুখে তুলে ঠোঁটে লাগতেই কি শব্দ করে ওঠে। সকলের দৃষ্টি তন্নির পানে। অথই বিচলিত হয়ে বলে।
কি হলো তন্নি?
শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বলে।
ওই কিছু না, ঠোঁটে কামড় লেগেছিল তো, তাই ব্যথা পেলাম খেতে গিয়ে।
অথই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। তন্নি প্লেট থেকে মরিচ বাছতে বাছতে বলে।
আস্তে আস্তে খা, তাড়াহুড়োর কোনো দরকার নেই।
তন্নি মাথা নাড়ায়। অর্ণব এক মুঠো খিচুড়ি দলা পাকায়, তারপর বোনদেরকে আদেশের সুরে বলে,
তোরা দুজন 2 মিনিট চোখ বন্ধ করে থাকতে পারলে ডায়মন্ডের দোল কিনে দিব দুজনকেই।
অথই আর্থি আনন্দে নেচে ওঠে, তক্ষুনি চোখ বন্ধ করে ফেলে। এরই ফাঁকে অর্ণব তন্নির গালে হাত দ্বারা চাপ প্রয়োগ করে হা করায় এবং পরপরই মুখে খিচুড়ির দলা পুড়ে দিয়ে আলতো করে চুমু খায় ঠোঁটে। তন্নি টুপ করে গেলে নেয়। নয়নজোড়া বড় বড় হয়ে গিয়েছে তার। এই লোকটা অর্ণব পরবর্তীতে একই কাজ করার প্রস্তুতি নিচ্ছিল, তখনই ভেসে আসে এক বাচ্চামো কণ্ঠস্বর।
ভাইয়া, তুমি কি চুমু খেলে নাকি আমি ভুল দেখলাম?
চট করে চোখ খুলে ফেলে অথই আর্থি। চমকায় অর্ণব, শুকনো ঢোক গিলে বিড়বিড় করে বলে,
আরে শালা, তুই এখানে আসলি কি করে?
এই মুহূর্তে তামিমকে একদমই আশা করেনি কেউ। বাইরে এখনো ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে। এই সময় কার সাথে আসলো? তন্নি যখন আসলো তখন হাজার বার বলেছে।
যাবি আমার সাথে?
বিচ্ছুটা তখন আসতে চাইলো না, আর এখন নাচতে নাচতে চলে আসলো। অথই ইতিমধ্যে খাবার ছেড়ে উঠে পড়েছে। এটা হাতে এগিয়ে আসে তামিমের পানে। দরজায় উকি ঝুঁকি মেরে দেখে সাথে কেউ এসেছে কিনা, কিন্তু না, সাথে কেউ নেই। অথই তামিমের মাথায় হাত বুলিয়ে দেয়, আদুরে স্বরে প্রশ্ন করে,
একা একা কিভাবে আসলি?
তামিমের পরনে হাফ প্যান্ট আর হাতা কাটা নীল রঙের গেঞ্জি, পায়ে বাড়ির পরার স্লিপার স্যান্ডেল।
লাবিবাকে ফলো করতে করতে চলে এসেছি।
স্পষ্ট জবাব তামিমের, যেন সদা সত্যবাদী। ভ্রু কুঁচকে সকলেই তাকায় তামিমের পানে। লজ্জা শরম ভুলে তন্নিও তাকায় এবং চোখ রাঙায়। এই ছেলেটা কবে মানুষ হবে? এই তো কয়েকদিন আগেই বেদম পিটুনি খেলো, এখন আবার লাবিবা লাবিবা শুরু করে দিয়েছে। তন্নির দৃষ্টি দেখে তামিম ভেংচি কেটে বলে,
আপি, তুমি একদম তোমার উঁচু নাক গলাতে আসবে না, বলে দিলাম। হয়তো আপু দুই একটা দিন তোমাদের বাড়িতে থাকবো আমি, কোনো প্রবলেম তোমার?
অথই অনবরত মাথা নেড়ে বোঝায় তার কোনো সমস্যা হবে না, তামিম থাকতে পারে তার সাথে। তখন আশা বেগম আঁচলে ঘাম মুছতে মুছতে বের হয়। তামিমকে দেখে মনে করে তন্নির সাথেই এসেছে, তাই এসে কাছে ডাকে।